ভোটের প্রচারে বৃহস্পতিবার কাটিগড়ায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। হিলাড়া ফুটবল মাঠে অনুষ্ঠিত হবে বিশাল নির্বাচনী সভা। মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে হিলাড়া ফুটবল মাঠে তৈরি করা হচ্ছে বিশাল মঞ্চ সহ প্যান্ডেল। সভাস্থলের পাশেই গড়ে তোলা হচ্ছে অস্থায়ী হেলিপ্যাড। মঙ্গলবার দুপুরে এক সাংবাদিক বৈঠক করে কালাইন পশ্চিম কাটিগড়া, কাটিগড়া ও পাঁচগ্রাম বদরপুর মণ্ডল বিজেপির সভাপতি যথাক্রমে নিত্যগোপাল দাস, সুব্রত চক্রবর্তী, বাবলা দেব, তপন মুহুরী সহ অন্যান্য বিজেপি কর্মকর্তারা মুখ্যমন্ত্রীর সভা সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরেন। নিত্যগোপাল দাস জানান, মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে জোর কদমে চলছে প্রস্তুতি। মঞ্চ সহ প্যান্ডেল তৈরির কাজ প্রায় শেষের পথে। বৃহত্তর কাটিগড়ার সর্বস্তরের জনগণকে মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত থাকার আহ্বান জানান তিনি। মুখ্যমন্ত্রীর সভাকে কেন্দ্র করে জাতীয় সড়কে যাতে যানজট সৃষ্টি না হয়, তার জন্য জাতীয় সড়কের পাশে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হবে। শুধু বিজেপির কিছু নির্দিষ্ট কর্মকর্তা সহ সরকারি আধিকারিক এবং সংবাদ মাধ্যমের গাড়িগুলিকে কালাইন উন্নয়ন ব্লকের সামনে রাখার ব্যবস্থা করা হবে। সুব্রত চক্রবর্তী, বাবলা দেব জানান, সভায় 10 থেকে 15 হাজার মানুষের সমাগম হবে বলে অনুমান করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর সভায় উপস্থিত হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রতি এলাকার মানুষ। স্থানীয় গেরুয়া নেতাদের দাবি, কাটিগড়া থেকে দলের প্রার্থী পরিমল শুক্লবৈদ্যকে 50,000-এরও বেশি ভোটে লিড দেওয়া হবে। কি বলেছেন গেরুয়া দলের নেতৃত্বরা, শুনুন।
আগামী 18 এপ্রিল বৃহস্পতিবার দুপুর 12:30টার সময় আসামের যশস্বী মাননীয় মুখ্যমন্ত্রী কালাইন মণ্ডলের অধীনে কালাইন ডেভেলপমেন্ট ব্লকের ফুটবল ময়দানে এক নির্বাচনী জনসভায় অংশগ্রহণ করবেন। সেই নির্বাচনী জনসভায় আমরা কাটিগড়া বিধানসভা সমষ্টির প্রত্যেক নাগরিকদের অনুরোধ করছি যে এই সভায় সবাইকে আমন্ত্রণ রইল, যাতে আমরা বৃহস্পতিবার দুপুর 12:30টার ভিতরে আমরা সবাই যেন এই সভায় উপস্থিত থাকি।
মানুষের যে উৎসাহ আমরা দেখছি যে ওরা নিজে থেকেই এখানে আসবে, এমন আমরা আশাবাদী এখানে 10,000-এর অধিক লোক সমাগম হবে।
আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেদিন থেকে এখানে সব আমাদের প্রোগ্রাম বলা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে, মানুষ এবং আমাদের দলের কার্যকর্তা এবং জনসাধারণ যেভাবে উৎসাহ আছে, আমার মনে হয় এখানে আমরা 15,000 লোকের সমাগম হবে। এবং আমাদের প্রার্থী, আমাদের কালাইন মণ্ডল সভাপতি বলেছেন যে আমরা 40 থেকে 50 হাজার ভোটে আমরা কাটিগড়া থেকে লিড নিব। সেটা সত্যি। আমরা 247টি বুথ থেকে কাটিগড়া সমষ্টির প্রত্যেক বুথ থেকে আমাদের দলীয় কার্যকর্তা, দলের শুভাকাঙ্ক্ষী এবং জনসাধারণকে আমরা দলের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। এবং সবাইকে আমরা আবারও আমি বলছি, প্রত্যেক জনসাধারণ কাটিগড়া সবাই যেন এই মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।